আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন রয়েছি এমন একটা জায়গায় যে জায়গায় আসলে শুধু জ্ঞান বাড়ে। এখানে দেখবেন জ্ঞানের ভান্ডার। আমি পরিচয় করে দেবো। এখানে যারা আপনারা দেখেন সোশ্যাল মিডিয়ায় স্বপ্ন টিভি, তারপর আরিফ হায়দার ভাই, তাদের কাছে এসেছি।
এটা চুমুকটা হেভি।
আজকে তাদের কাছে জানবো আসলে কিভাবে ভিডিও করতে হয়। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে আপনি যে ভিডিও তৈরি করেন, আসলে আপনি কোন মাইক্রোফোন দিয়ে ভিডিও করেন একটু বলবেন? অনেকে আমরা
আচ্ছা, আপনি যে কথাটা আমাকে প্রশ্ন করেছেন, বিশেষ করে এখন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চান, আমি বলবো তাদেরকে হলিল্যান্ড মাইক্রোফোনটি বেস্ট। কারণ কি জানেন, আমার একটু ফ্যানটা দেখেন, ফ্যানটা দেখেন, ফ্যান চলতেছে, কিন্তু আপনারা video দেখতে পাচ্ছেন যে কোনো নয়েজ কিন্তু নাই।
Hollyland mic mini, mic mini, Hollyland mic mini.
তবে এইটা আপনারা যারা কাজ করতে চান, কাজ করার আগ্রহ রয়েছে, এই জিনিসটা কিন্তু খুবই ভালো, একেবারে অসাধারণ। বিশেষ করে হচ্ছে আউটডোরে বলেন, ইনডোরে বলেন, তবে আউটডোরের ক্ষেত্রে একটা সিস্টেম এখানে দেওয়া আছে, এই জন্য নয়েজ কম আসবে। তবে এটা খুবই ভালো। আমরা রোড ব্যবহার করেছি, রোডের থেকে এটা খুবই ভালো, একেবারে অসাধারণ এক কথায়।
তো শুনলাম আমরা আরিফ ভাইয়ের কাছে সে হলিল্যান্ড ব্যবহার করে মজা পাচ্ছে। এখানে আরেকটা আছে স্বপ্ন টিভির কন্টেন্ট ক্রিয়েটার। ভাই কেমন আছেন? আচ্ছা, আপনি আসলে কোন মাইক্রোফোন ব্যবহার করেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমি ব্যবহার করি রোড গো 2, কিন্তু আমি দেখলাম মানে হলিল্যান্ডের এবং ডিজিআই মিনি, হলিল্যান্ডের যে মাইক্রোফোন মিনি ওইটাও ভালো, ডিজিআই এর মাইক্রোফোন মিনি এটাও ভালো, এবং নতুন বেরিয়েছে ডিজিআই এর মাইক 3, সেটাও মোটামুটি ভালো। আমি এখন দেখতেছি যে এই আমি যে রোড ব্যবহার করি রোডের থেকে এগুলোই ভালো,
হলিল্যান্ড ভালো।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আমরা যারা যে রোড গো 2 ব্যবহার করি, তার এগুলার যে দাম মানে 30 থেকে 40 হাজার টাকা দাম, 35,000 টাকাটা আমি ব্যবহার করতাম।
কিভাবে রোড ব্যবহার 40,000 টাকা দাম, আরে 14,000 টাকার মাইক্রোফোন এটা, না এটা 14,000 টাকা
আর এখন মাত্র 16,000 টাকা 14,000 টাকায় আপনি হলিল্যান্ড পাচ্ছেন। আর এই সাউন্ডটা কিন্তু আপনারা নিজে নিশ্চয়ই আপনি এখনও বুঝতে পারছেন যে আমি উপরে যে দেখতে পাচ্ছেন যে ফ্যান চলতেছে, এখন কথা বলতেছি।
কর সাউন্ড
তো এইটা আপনাদের কাছে কেমন লাগলো সাউন্ড? আর যারা কন্টেন্ট ক্রিয়েট করবেন তারা আসলে মূলত এখন যদি নতুনভাবে কোনো মাইক্রোফোন খুঁজতে চান তাহলে যোগাযোগ করতে পারেন হলিল্যান্ড যেই দোকানে পাওয়া যাচ্ছে সেই দোকানে। আমি এখানে কোনো প্রমোট করছি না, এটা আমার অভিজ্ঞতা শেয়ার করছি।
দাঁড়ান একটা মিনিট। আর একটা বিষয় হচ্ছে, যেমন আপনি কথা বলতেছিলেন, আমি কিন্তু এখানে অন করেছিল, এখন এই মাইক্রোফোনটা কিন্তু চালু, আপনারটা কিন্তু আপনি কথা বলতেছেন।
রেন্ডারিং দাও, 4 মিনিট আগে দাও।
এখন এই মাইক্রোফোনটা চালু মানে তার মানে আমি কোনো কথা বলতেছি না, তার মানে আউট যে নয়েজটা এদিক দিয়ে কিন্তু ঢুকতেছে। তো সুতরাং দুইটা, আপনি যদি একা কথা বলেন একটা চালু করবেন, সো হচ্ছে দুইটা চালু করবেন না, কারণ হচ্ছে এই যে নয়েজটা ঢুকে যাবে।
তো দুইটা যদি চালু থাকে তাহলে একটা দিয়ে যদি কথা না বলা যায় তাহলে সেটা থেকে নয়েজ ঢুকতে পারে, এই জন্য যখন কথা বলবেন একটা দিয়ে কথা বলবেন। তো আজকের মতন এই যে রিভিউটা, বিনা টাকার রিভিউটা আপনার কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জানাবো, আপনারা যদি আসলেই কন্টেন্ট ক্রিয়েট করতে চান, সাউন্ড ক্লিয়ার শুনতে চান, তাহলে হলিল্যান্ড ব্যবহার করতে পারেন।
ও দুইটা কি ভালো হয় মানে?